নমস্কার বন্ধুরা, Asan cook tour আপনাদের স্বাগত। এখন আমি একটা সাধারণ রান্না, সাধারণ ব্যাপার কিন্তু অসাধারণ, সেটা কি দেখুন। আসলে বাড়িতে তো আমরা রুটি পরোটা এগুলো করি, সেটাই কিন্তু একটু অন্যরকম টেস্ট হয়ে যায় যদি একটু মশলা টশলা দিয়ে অন্যরকম করা হয়। তো আমি দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি এখন বানাবো মেক্সিকান tacos. সেটা কিন্তু আমাদের ওই রুটি খাওয়ার মতো আর কি। হ্যাঁ, রুটিতে একটু মানে পুর টুর দিয়ে করা, সুন্দর করা আর কি। তো তার জন্য পুর করা আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিছুটা আটা নিয়ে নিয়েছি, আটা দিয়েই করা কিন্তু এটা। হ্যাঁ, দেখাচ্ছি। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। কড়াতে একটু সাদা তেল, রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটু ভেজে নেব। ব্যাস, এবার এটা আমি তুলে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিলাম, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার এগুলো দরকার নেই। এবার এতে দিয়ে দেবো ক্যাপসিকাম। এটা যেহেতু একটু রুটি পরোটার সাথে যে কোনো ধরনের তরকারি বা স্টাফিং আমরা যেরকম করি সেই রকম করে করতে হবে, সেই জন্য যে কোনো ধরনের সবজি এখানে দেয়া যেতে পারে, এমনকি তরকারি বানিয়েও কিন্তু এই রুটির মাঝখানে দেয়া যেতে পারে। এটা tacos এইরকমই হয়, মেক্সিকান tacos, আমাদের রুটি পরোটার সাথে তুলনীয়, ভেতরে স্টাফিং দেওয়া আর কি। এবার আমি এই ভাজাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দুটো বড় সাইজের আলু সেদ্ধ করা রয়েছে, সিদ্ধ করে স্ম্যাশ করা। এবার এতে একে একে দিয়ে দিচ্ছি। এই যে শুকনো লঙ্কাটা ভাজলাম, এগুলো একটু হাতে চটকে নেবো, মেখে নেব। এত আমার দরকার নেই, যে যার নিজের স্বাদ অনুযায়ী খাবেন, কিন্তু শুকনো লঙ্কা ভাজাটা মাস্ট। এটা এবার এতে মিশিয়ে দেবো। একটা আমি নিলাম না, দিয়ে দিচ্ছি এতে। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে ভাজা গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো 1 চামচ। এবার এতে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, দিচ্ছি একটু চাট মশলা, সামান্য একটু লেবুর রস। দিয়ে এটাকে মেখে নেব। এইখানে কিন্তু যে যেরকম সবজি ইচ্ছা দিতে পারেন, মানে মটরশুঁটি, ধনে পাতা, তারপরে ধরুন কোনো আলু চচ্চড়ি করেছেন রুটি পরোটার সাথে খাবার জন্য, বা ধরুন ফুলকপি দিয়ে কোনো ভাজা ভাজা তরকারি করেছেন, সব কিন্তু এখানে ব্যবহার করা যায়। এটা এতটাই হেলদি খাবার। আমি করব এখন মেক্সিকান Tacos. তো মেক্সিকান Tacos আলু পুর দিয়ে করব, কিন্তু একটু অন্যরকম ফ্লেভার থাকে এতে, সেটাই দেখাচ্ছি। আর ওরা করে কিন্তু ভুট্টার আটা দিয়ে আর কি, যার জন্য একটু হলদেটা ভাব থাকে সেই আটাতে। ইচ্ছা হলে একটু হলুদও দিয়ে দেওয়া যায়, এখানে আটাতে হলুদ দিয়েও মাখা যেতে পারে। ব্যাস, আমার এটা রেডি হয়ে গেল।
এবার tacos বানানোর পুরটা আমি দেখিয়ে দিলাম। এবার আমি আটা মাখাতে আসবো। জেনারেলি এটা অথেন্টিক ব্যাপার যেটা, সেটা হচ্ছে আটা দিয়েই করে। মেক্সিকান tacos ভুট্টার আটা দিয়ে, যেটা একটু হলদে হলদে ভাব থাকে, সেই জন্য এতে একটু হলুদও দেওয়া যেতে পারে। আমরা যেহেতু গমের আটা দিয়ে করব, তো এখন আটা মাখাটা দেখাচ্ছি।
আটা নিয়ে নিয়েছি আন্দাজ মতো, যার যতটা দরকার। সামান্য এতে একটু সামান্য নুন দিচ্ছি। এমনি বাড়িতে কিন্তু বাসি রুটি দিয়েও এগুলো হয়, ঠিক আছে। এবার এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আটা মাখা হয়ে গেছে। এগুলো কিন্তু ছোট সাইজের হয়, একটুখানি তেল মাখিয়ে নিচ্ছি। হাতে একটু তেল নিয়ে নিয়েছি। এগুলো ছোট সাইজের হয় সেই জন্য আমি দেখাচ্ছি। নতুনদের উদ্দেশ্যে বিশেষ করে বলবো যে একটু ভালো মন্দ রান্না কিন্তু বাড়িতেই বানিয়ে খাওয়া যায়। ছোট ছোট কিছু লেচি করে নিয়েছি। এবার এগুলো মানে বেলবো, কিন্তু এগুলো একটু লুচির থেকে বড় সাইজের লেচি হয়। এবার বেলে নিচ্ছি। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটা রুটি। খুব বেশি ভাজতে হবে না, উল্টে দিচ্ছি, হালকা ভাজা হবে, হালকা শাঁকা মতো এটা আর কি। এইভাবে কিন্তু করে রেখে দেওয়া যায় যে 2-3 দিন পরে খাওয়া হবে। এতে আমি মাখিয়ে নেব টমেটো সস বা কেচাপ, যাই হোক, পুরোটাতে এটা মাখিয়ে নিচ্ছি। এইখানেই হচ্ছে একটা ভালো লাগার জায়গা তৈরি হয়ে যাচ্ছে। রুটি, বাসি রুটিতে যদি আপনি এরকম মাখিয়ে নেন, অটোমেটিক্যালি এটা খেতে ভালো লাগবে। এখানে আমি একটু চিজ দিয়ে দিচ্ছি। কেউ ইচ্ছে হলে একটু পনিরও গ্রেট করে দিতে পারেন। পুরটা বসিয়ে দিলাম, দিয়ে এটাকে ফোল্ড করে নেব এরকমভাবে, দিয়ে আবার ভাজবো। একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। এইভাবে এটা ভাজা হবে। আর মেন যে জিনিসটা সেটা হচ্ছে এটা কিন্তু এইভাবে এটাকে একটু ভাজবো। এই যে এইভাবে ভেজে নিলাম, পেছনটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে দিচ্ছি। কি সুন্দর এটা হয়ে গেছে দেখুন এই জায়গাটা। এর ওপরেও আমি এটাতে দিয়ে দিচ্ছি।
ফোল্ড করে নিচ্ছি, উল্টে দিয়েছি আর একটা পিঠ, দিয়ে দিচ্ছি তেল। এভাবে ধরে এই পোর্শনটাকে ভেজে নেব। কি সুন্দর এটা হয়ে গেছে দেখুন এই জায়গাটা।
আমার মেক্সিকান আলু tacos ready to serve.
Mexican tacos কেমন হলো নিজেরা বানিয়ে দেখবেন। এটা কিন্তু বাসি রুটি দিয়েও করা যায়। বাসি রুটিতে জাস্ট যে কোনো সবজি, মানে ঘরে ধরুন আলু পটলের চচ্চড়ি করলেন বা আলুর চচ্চড়ি করলেন, সেগুলো দিয়েও কিন্তু এগুলো খাওয়া যায়। খালি একটু সস বা কেচাপ কিছু লাগিয়ে নেবেন, আর যদি একটু পনির আর চিজ যদি থাকে তাহলে ভালো হয়, না দিলেও অসুবিধা নেই। এগুলো আজকে আলুর করলাম, কিন্তু চিকেন টিকেন এগুলোরও হয়। আজকের মতো এখানে রাখছি, ভালো থাকবেন, ধন্যবাদ।